আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেকে আমারে জিজ্ঞেস করছেন যে ভাই মুরগিকে মূলত কয় টাইমে খাবার দেওয়া ভালো এবং হচ্ছে ডিম পাড়া মুরগিকে কিভাবে খাবারটা দিলে সঠিক সময়ে সঠিক পরিমাণে ডিমগুলো আসে। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু বিশাল বড় একটা গর্ত, গর্তের মধ্যে কিন্তু মোটামুটি অনেকগুলো ডিম পারছে। এখানে একটা দেখা যায় যে একটু ভিজা, এটা মূলত হচ্ছে ভাঙ্গে ফেলছিল। তো এখানে মোটামুটি অনেকগুলো ডিম আছে এবং হচ্ছে ওই যে যদি দেখাই ওই ওই গাড়াতে ডিম আছে কিছু। এদিকে দেখাই যে মুরগি বসছে হচ্ছে ডিম পাড়ার জন্য। এগুলো কিন্তু প্রায় তিন কেজির উপরে আছে এক একটা ওয়েট, মাশাআল্লাহ অনেক ওয়েট। আমি যদি মুরগি আসলে সচরাচর এভাবে ধরি না, এই যে এটার নিচেও মেবি ডিম আছে। ডিম পাড়া মুরগিকে কোন টাইমে খাবারটা দিলে সবচেয়ে ভালো হয় এবং হচ্ছে ডিমের পরিমাণ বাড়ে, অনেকেই হয়তো জানেন না। এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে অল্প করে কিছু কথা বলবো, আপনাদেরকে কিছু টিপস শিখাই দিব। তো সেটা হচ্ছে সকালবেলা আপনার যাদের ডিম পাড়া মুরগি আছে, ডিমের মুরগির খামার আছে, তো তারা সকালবেলা হচ্ছে শুরুতেই যেটা করবেন, সকাল ছয়টার মধ্যে এদেরকে এক টাইম হচ্ছে খাবারটা দিয়ে দিবেন। আমি মূলত হচ্ছে প্রত্যেকটা মুরগির জন্য খাবার দেই হচ্ছে একশো বিশ গ্রাম, একশো বিশ গ্রাম করে একশো বিশ গ্রাম অনুপাতে খাবারটা দেই। অর্ধেক দেই হচ্ছে সকালবেলা, অর্ধেক দেই হচ্ছে বিকেলবেলা। রাতের বেলা কোনো খাবার এদেরকে আমি দেই না। কি জন্য দেই না রাতের বেলা খাবার? রাতের বেলা খাবার দিলে মুরগির এমনিতেই কিন্তু এদের অনেক চর্বি হয়ে যায়, পরবর্তীতে মুরগির চর্বির জন্য কিন্তু ডিম পারে না। আর সকালবেলা দেখবেন যদি রাতের বেলা খাবার দেওয়া না হয় তাহলে মুরগির অনেক পরিমাণে ক্ষুধা থাকে, পরবর্তীতে হচ্ছে সকালবেলা সবগুলো একসাথে খাবার খায়। খাবার খাওয়ার পরে কিন্তু সবগুলা মোটামুটি দেখা যায় যে এক দুই ঘন্টার মধ্যে মোটামুটি ডিম পাড়া এরা শেষ করে দেয়। তো এটা হচ্ছে একটা টেকনিক। আর প্রত্যেক দিন হচ্ছে আপনারা একই টাইমে খাবার দিবেন। একদিন হচ্ছে দিলেন সকালে, একদিন নাস্তা খাওয়ার পরে মানে আটটার দিকে, একদিন দশটার দিকে, এরকম ভুল কোনো সময় কবে করবেন না। একেবারে সকালে ঘুম থেকে উঠেই আপনারা কাজ করবেন হচ্ছে সকালবেলা মুরগিরা খাবার দিবেন, খাবার দেওয়ার পরে পানি দিবেন। আর ডিম উৎপাদন হচ্ছে আপনারা একেবারে যদি স্টেবলের মধ্যে রাখতে চান তাহলে আপনারা মাঝে মধ্যে ইসেল খাওয়াইতে পারেন না। ইসেলটা দিবেন হচ্ছে রাত্রেবেলা প্রতি লিটার পানিতে এক গ্রাম করে। তো যাই হোক, আসলে একেবারে সিম্পল প্যারেন্টস মুরগি থেকে ডিম সংগ্রহ করা খুব বেশি কিছু না। আর ডিম মূলত মুরগি বেশি পারে কি কি মেডিসিন খাওয়াইলে এ বিষয়ে আমি আপনাদেরকে অন্য একটা দিন ভিডিওতে শেয়ার করব। তো যাই হোক, এগুলো হচ্ছে সম্পূর্ণ বিশ ডিম, হইতে পারে যে একটা দুটা ডিম বাদ যাইতে পারে, একটু ছোট দেখতে পারতেছেন রেগুলার সাইজের ডিম। তো এই ছিল বিষয়, আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব হচ্ছে কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।